এ দেশ আমার গর্ব এ মাটি আমার কাছে সোনা এখানে মুক্তির লক্ষ্যে হয় মুকলিত আমার সহস্র সাধ সহস্র বাসনা এখানে আমার পাশে হিমাচল কন্যাকুমারী কা অলঙ্ঘ প্রাচীর ঐক্য প্রতিজ্ঞা পরীক্ষা দুর্ভিক্ষ পীড়িত দেশ রক্তচক্ষু রাজার শাসন শকুলি বিশ্বস্ত বন্ধু শিথিল সিংহাসন সর্বাঙ্গে চিহ্নিত মৃত্যু সবের গলিত গন্ধ ছোটে প্রজাপুঞ্জ ওঠে আগুনে লেগেছে ঘরে খরসূর্য মাথার উপরে ভান্ডারে উধাও খাদ্য শূন্য পেটে চাষপাশ চুপ কারখানায় পড়েছে কুলুফ দোকানে দ্বারস্থ অক্ষহিনী পিছনে করুণ মূর্তি পথের কাহিনী গহন অরণ্য ছন্দে স্পন্দিত স্খলিত পায়ের শ্মশান সর্বশান্ত চোখে পড়ে বার বার হাতের শৃঙ্খল পলাতক প্রাণের সম্বল বিড়ম্বিত জীবনে আবার কুরু করাঘাত করে পালাবার নেই কোনো খিড়কির দুয়ার সম্মুখে সবুজ প্রান্তরে পায়ে পায়ে গতি বিদ্যুত কদম ঘুম ভাঙে সম্মিলিত মুঠি অগ্নি বর্ণ চোখের ভ্রুকুটি মুহূর্তে হারায় দম্ভ দর্পতার হয় কুটি কুটি গঙ্গার জোয়ারে এসে লাগে ভলগার তীরের স্পর্শ চোখে সূর্যোদয় জাগে মুক্তি আজ বীরবাহু শৃঙ্খলে মেনেছে পরাভব দিগন্তে দিগন্তে দেখি বিস্ফারিত আসন্ন বিপ্লব এখানে বিচিত্র স্রোত মুক্তির একাগ্র লক্ষ্যে আসে আজকের তুরঙ্গ ইতিহাসে দেশপ্রেম দেশ পদক্ষেপ কেবলই চঞ্চল গ্রামে গঞ্জে শহরে বাজারে দুর্যয় সংকল্পনায় হাজারে হাজারে মৃত্যু কীর্ণ পথে হই জড়ো নতুন জন্মের ডঙ্কা বাজে বেদনায় পৃথিবী এ এদেশ আমার গর্ব এই মাটি আমার চোখে সোনা আমি করি জন্ম বৃত্তান্ত ঘোষণা